আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি। আজকের এই ভিডিওতে আজকের এই ভিডিওতে মূলত আমরা আলোচনা করব তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা এই কবিতাটিকে নিয়ে। কবিতাটিকে একদম সুন্দরভাবে গুছিয়ে উপস্থাপন করার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখো এবং ভিডিওর শেষের দিকে গিয়ে কিন্তু আমরা মূলত মূল ভাব নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ করছি। আসো শুরু করি, একদম লাইন বাই লাইন পড়ব। দেখো কবিতার পরিচিতি লেখা আছে এখানে। কবিতার পরিচিতির প্রথমে কি আছে দেখো, কবিতার পরিচিতির প্রথমেই আছে হলো কবির নাম। কে লিখেছেন? শামসুর রাহমান। দেখো এরকম অনেক প্রশ্ন এসে পড়ে যে আসলে এরকম টাইপের অনেক প্রশ্ন দেখা যায় মাঝে মাঝে যে ওই কবিতা কে লিখেছেন বা এই টাইপের। এবং এখানে গুরুত্বপূর্ণ যেটা ব্যাপার আছে যে বন্দি শিবির নামক বন্দি শিবির থেকে নামের যে কাব্যগ্রন্থ আছে, কাব্যগ্রন্থ তোমরা চিনো আশা করি, কাব্যগ্রন্থ চেনা উচিত তোমাদের। আমি তোমাদের হলো কাব্যগ্রন্থটা একটু বোঝাচ্ছি, দাঁড়াও। This is, এটা হলো বিসর্জন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিসর্জন। আমি কিছুদিন আগে একটা প্রতিযোগিতায় এটা পেয়েছিলাম। তো এটা এক কাইন্ড অফ কাব্যগ্রন্থ, এটা মূলত নাট্যকাব্য। অর্থাৎ কাব্যগ্রন্থটা হলো যেটাতে অনেকগুলো কবিতা থাকে। আশা করি বুঝতে পারছো কাব্যগ্রন্থটা জিনিসটা কি। আচ্ছা, এবং আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হলো যে আজকের এই ভিডিওতে আমরা একদম লাইন বাই লাইন পড়া শুরু করব শুরু করি। দেখো, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য বলতেছেন কবি। এখানে বলতেছেন যে কবি এখানে স্বাধীনতাকে একটি জীবন্ত সত্তা হিসেবে সম্বোধন করছেন। তারপর তিনি জানাচ্ছেন স্বাধীনতা পাওয়ার জন্য মানুষের প্রাণে গভীরভাবে রূপিত আছে স্বাধীনতা পাওয়ার আকাঙ্ক্ষা। আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, কবি প্রশ্ন করেছেন, আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খণ্ডবদাহন। বলতেছে যে এখানে কবি প্রশ্ন করে দিচ্ছেন আর কত রক্ত, আর কত অগ্নিকাণ্ড, কত সহ্য করতে হবে এই স্বাধীনতার জন্য। কবি এখানে বলছেন এই স্বাধীনতার জন্য আর কত ত্যাগ তিতিক্ষা দিতে হবে আমাদেরকে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, স্বাধীনতাকে সম্বোধন করে বলছেন তুমি আসবে বলে হে স্বাধীনতা, সকিনা বিবির কপাল ভাঙলো, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসী। এখানে বলছেন যে সকিনা বিবির কপাল ভাঙলো, এখানে যে স্বাধীনতার মধ্যে যে নারীদের আত্মত্যাগ সেটা বোঝানো হচ্ছে। সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর, এটার মানে বোঝানো হলো, বোঝানো হয়েছে মূলত। দেখো তোমরা অনেকে জেনে থাকবা, যারা হিন্দু ধর্ম অনুসরণ করো, যারা হিন্দু ধর্মের আছো তারা জানো যে যদি হিন্দুদের হলো স্বামী মারা যায় তাহলে স্ত্রীদের হলো সিঁথির সিঁদুর আর দিতে পারে না, সেই রকমই বলা হচ্ছে যে হরিদাসীর সিঁথির সিঁদুর মুছে গেছে, তার মানে তার স্বামী মারা গেছে। তারপর কি বলছে, তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাং এলো দানবের মতো চিৎকার করতে করতে। স্বাধীনতার নামে সেনা ট্যাং এই এই শহরে। আচ্ছা, এখানে এখানে একটু কারেকশন আছে, দাঁড়াও আমি কারেকশনটা করে দিচ্ছি। এখানে এই শব্দ এই এই দুইটা লাইন হবে না। দেখো কি বলছে, শহরের বুকে শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে করতে। অর্থাৎ এখানে বলতেছে যে সেনা ট্যাঙ্কগুলো আসছে দানবের মতো চিৎকার করতে করতে ভয়ঙ্কর রূপে প্রবেশ করছে করেছে। তারপর দেখো কি আছে, তারপর যে তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকেল রিক এলসেল রাইফেল আর মেশিন গান খই ফুটালো যত্রতত্র। বলতেছে রিক এল লেস রাইফেল এবং মেশিন গান ক্ষয় ফুটালো যত্রতত্র, অর্থাৎ ছাত্রাবাস, অর্থাৎ যেখানে ছাত্ররা থাকে বা ছাত্র হল বোঝানো হয়, এবং বস্তিগুলো ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে এই স্বাধীনতাকে পাওয়ার জন্য। তারপর বলে তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম, তুমি আসবে বলে বিশ্বস্ত পাড়ায় প্রভুর বস্তুভিটার ভগ্ন স্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। বলতেছে যে তুমি আসবে বলে গ্রামের পর গ্রাম ছাই হলো, পাকিস্তানি মিলিটারি মিলিটারিরা স্বাধীনতার বিপক্ষে গিয়ে তারা মূলত গ্রামের পর গ্রাম আগুন জ্বালিয়ে দিল। এটাই বোঝানো হচ্ছে যে তোমাকে পাওয়ার জন্য আর কত ত্যাগ তিতিক্ষা করতে হবে হে স্বাধীনতা। তারপর বলছে যে তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ার প্রভুর বাস্তুভিটার ভগ্ন স্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটি কুকুর। বলতেছে যে কবি এখানে কি বলতে চাচ্ছেন যে গ্রামের পর গ্রাম চলছে, মানুষের কান্না ও নীরব আর্তনাদ কবিতার গভীর বিষাদ তুলে ধরে। তারপর বলে তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর। কবি এখানে স্বাধীনতাকে পাওয়ার জন্য যে ত্যাগ আছে, যে তিতিক্ষা, মানুষের যেই কষ্ট, সেটা খুবই খুবই আবেগীয়ভাবে তুলে ধরেছেন। বলছেন যে অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর, অর্থাৎ তিনি কবি যে যুদ্ধের যে মর্মান্তিকতা, যুদ্ধের যেই কষ্টটা সেটা তুলে ধরেছেন এখানে। এখানে বলছেন যে স্বাধীনতা, শিশু পর্যন্ত স্বাধীনতার মূল্য দিয়েছে। এই চিত্র মানবিক একটা ট্র্যাজেডির চূড়ান্ত বহিঃপ্রকাশ। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বলছে যে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খণ্ডবাতা। কবি প্রথমের মতো আবারও সে কবি প্রশ্ন করেছেন যে এর নির্মমতার আর শেষ কোথায়, কোথায় শেষ হবে এই নির্মমতা? স্বাধীনতা তোমার জন্য এক থুবড়ে থুথুড়ে বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। বলতেছেন যে একজন বুড়ো সে বসে আছেন তোমার কে পাওয়ার জন্য, তোমাকে ছুঁয়ে দেখার জন্য হে স্বাধীনতা। বলতেছে কবি এখানে কি বলছেন, বৃদ্ধের দৃষ্টিতে অবসন্ন বিকালের আলো একটি ক্লান্ত প্রজন্মের প্রতিচ্ছবি যা আজও অপেক্ষায় সে স্বাধীনতা। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরে। বলছে যে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য মোল্লাবাড়ির এক বৃদ্ধ বুড়ি, বৃদ্ধ মহিলা দাঁড়িয়ে আছে দগ্ধ ঘরে, অর্থাৎ পোড়া ঘরে দাঁড়িয়ে আছে এক বৃদ্ধ বিধবা নারী, আশ্রয়হীন, তবু স্বাধীনতার সে আশা ছাড়েনি, এই কথাই বোঝানো হচ্ছে। তারপর কি, তোমাকে পাওয়ার জন্য হাড্ডিসার এক হাড্ডিসার এক অনাথ কিশোরীর শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তারপর যে বলছে তোমার জন্য, অর্থাৎ তোমাকে পাওয়ার জন্য সগির আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক, কেষ্ট দাস, জেলেপাড়ার সাহসী ছেলেটা মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি। এখানে কয়েকটা চরিত্রের কথা কবি নিয়ে এসেছেন, যেমন সাগর আলী এবং একজন জোয়ান কৃষক, অর্থাৎ বর্তমান জোয়ান কৃষক সাহসী লোকদের কথা তুলে ধরা হয়েছে, যারা স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন, স্বাধীনতার জন্য যুদ্ধ করেছেন, নিজের সময়কে ব্যয় করেছেন, নিজের জীবনকে দিয়েছেন। বলছে গাজী গাজী বলে নৌকা চালায় উদ্যান ঝড়ে। বলতেছে সেই দক্ষ মাঝি যে গাজী গাজী বলে নৌকা চালায়, রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে। দেখো বলছে রুস্তম শেখ ঢাকার এক রিক্সা চালা রিক্সাওয়ালা, যার যার ফুসফুস এখন পোকার দখলে। দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন যে ফুসফুস এখন পোকার দখলে, তার মানে কি, তার জীবন সে ত্যাগ করেছেন, আত্মত্যাগ করেছেন স্বাধীনতার জন্য। সেই রুস্তম শেখ ঢাকার ঢাকার রিক্সাওয়ালা, সে স্বাধীনতাকে পাওয়ার জন্য নিজেকে মৃত্যুর মুখে ঢেলে দিয়েছেন, তার কথা কবি এখানে তুলে ধরেছেন। আর রাইফেলের রাইফেলের কাঁধে বনে বনে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, এখানে এই লাইন দ্বারা মূলত সেই তরুণদের যারা লড়াইরত, যারা হলো লড়াই করতেছেন, তাদের কথা বলা হচ্ছে। তারপর দেখো কি বলতেছেন যে যার পাদভরে এক নতুন পৃথিবী পৃথিবীর জন্ম হতে চলেছে, সবাই অধীর অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা। বলতেছে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য গ্রামে শহরে সর্বত্র মানুষ অধীর অপেক্ষা নিয়ে অপেক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা, সেই কাঙ্ক্ষিত মুক্তির জন্য, শোষণবিহীন সমাজের জন্য, বৈষম্যবিহীন রাষ্ট্র পাওয়ার জন্য। তারপর দেখো পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে স্বাধীনতা। বলতেছে হে স্বাধীনতা, তোমাকে এই বাংলায় আসতেই হবে, আসতেই হবে। তারপর আমরা মূলভাবে চলে আসলাম। আমাদের যেই কবিতাটা ছিল সেটা আমি আশা করছি যে তোমরা বুঝতে পেরেছো। কবিতা আহামরি অনেক কঠিন কোনো কিছুই নাই, সবই সহজ। বলছে যে এই কবিতায় মূল ভাবটা তোমরা লিখে নাও, অবশ্যই লিখে নাও ভাই, কারণ হলো স্ক্রিনশট দিলে তুমি একটা এসএস নিয়ে রাখলাম, এই যে তোমার গ্যালারিতে থাকবে, তুমি কখনোই পরবর্তীতে দেখবে না। আমি যথেষ্ট অভিজ্ঞতা নিয়ে কথাটা বলছি। তুমি ভাই খাতাতে একটু নোট করে ফেলো, দুইটা লাইন আড়াইটা লাইন, এটা তুলতে খুবই বেশি সময় লাগবে না। তুমি ভিডিওটা এখানে পোস্ট করো, পোস্ট করে লিখে নাও যে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার মূল ভাব। এই কবিতায় কবি শামসুর রাহমানের স্বাধীনতার জন্য সাধারণ মানুষের ত্যাগ, কষ্টের করুণ ছবি তুলে ধরেছেন। তিনি বুঝাতে চেয়েছেন স্বাধীনতা কোনো একটি দিনের ফল নয়, এটি এসেছে অসংখ্য মানুষের কান্না, রক্ত ও প্রতীক্ষার বিনিময়ে। কবিতা একদিকে যেমন ব্যথার, তেমনি আবার আশারও। আজকের এই ভিডিওটি এখানেই রাখতে চাচ্ছি, শেষ হয়েছে। তোমাদেরকে দেখার জন্য ধন্যবাদ। আমি তোমাদেরকে দুইটা পরামর্শ দিব। আমি দুইটা বই পড়তেছি, তো তোমাদেরকে একটু পরামর্শ দিব। দেখো একটা বই, বইটার নাম হলো আর রাহিকুল মাকতুম, লিখেছেন আল্লামা শফিউর রহমান মুবারকপুরী। তোমাদেরকে বলবো যে এই বইটা পড়ার জন্য, কারণ এই বইটাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী আছে। তুমি অনেক অনেক কিছু জানতে পারবা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে। আমি বলবো জীবনে একবার হলেও যদি সময় এবং সুযোগ হয় বইটাকে পড়ার জন্য আমি বলবো। এবং আমি আরও একটা বই পড়তেছি, সেই বইটার পরামর্শ আমি তোমাদেরকে দিতে পারি।
বইটা হলো আমার একজন প্রিয় লেখক মুহাইমন পাটোয়ারির লেখা সুদ হারাম কর্জে হাসানা একটি সমাধান। এই বইটা আসলে আমি কেন পড়তে বলবো, কারণ এই বইটা পড়লে আসলে তুমি এমন এমন কিছু জানতে পারবা যেগুলো তুমি জানো না, এবং এমন এমন কিছু আইডিয়া উনি শেয়ার করেছেন, এমন এমন কিছু সমস্যার সমাধান তিনি দিয়েছেন যেগুলো যদি সমাজে প্রতিফলিত হয় তাহলে সমাজ সুন্দর হবে, শোষণহীন সমাজ সৃষ্টি হবে। আমি অনুরোধ করব তোমরা যারা পারো চেষ্টা করবা বইটা পড়ার, এবং এই দুইটা বইয়ের কথাই বলছি যে দুইটা বই চেষ্টা করবা পড়ে নেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ক্লাস দেখিও ইউটিউব চ্যানেল থেকে। আর সকলের কাছে আরও একটা অনুরোধ, সেটা হলো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।